আজ থেকে শুরু হচ্ছে আমাদের এনএসএস এর স্পেশাল ক্যাম্প। আমাদের আজকে উদ্বোধনী অনুষ্ঠান ছিল কাশিমবাজার পৌর প্রাথমিক বিদ্যালয়ে। এবারকার আমাদের থিম হচ্ছে health for all, N S S for all, বা আপনারা বলতে পারেন স্বাস্থ্যই সম্পদ। সাত দিন ব্যাপী এই অনুষ্ঠান আমাদের চলবে। কাল এবং পরশু দুদিন আমরা আমাদের অ্যাডাপ্টেড ভিলেজ টিকমপুরে এই অনুষ্ঠান করব। কালকে স্বাস্থ্যর পর একটা সার্ভে হবে এবং তার পরের দিন ওখানে আমাদের হেলথ ক্যাম্প আছে। আমাদের আরও একটি জায়গা হচ্ছে বৈরগাছি, সেখানেও আমাদের আর একদিন অ্যাওয়ারনেস প্রোগ্রাম হবে। তাছাড়াও আর বাকি দিনগুলোতে আমাদের এই বহরমপুর পৌরসভার মধ্যে বিভিন্ন রকমভাবে ভাবে মানুষকে স্বাস্থ্য নিয়ে সচেতনতার প্রোগ্রাম হবে, যেমন স্যানিটারি অ্যাওয়েকেনিং। তাছাড়াও এই বিভিন্ন রকম এই গরম পড়ছে যে অসুখগুলো হয় সেগুলো নিয়ে কিভাবে মানুষ সাবধান থাকবে এবং ছোট ছোট কী পদক্ষেপ নিলে তারা সেখান থেকে নিজেদেরকে বাঁচতে পারবে, সেই নিয়ে আমাদের ভলেন্টিয়ার্সরা, আমাদের এনএসএস ভলেন্টিয়ার্সরা তাদেরকে সাবধান করবে এবং এই কর্মসূচি সাত দিন ধরে চলবে।
বহরমপুর গার্লস কলেজ এবং বহরমপুর পৌরসভা ঐকান্তিকভাবে যুক্ত। বহরমপুর গার্লস কলেজের জিবির প্রেসিডেন্ট হচ্ছেন আমাদের বহরমপুর মানে মিউনিসিপ্যালিটির মাননীয় পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখোপাধ্যায় এবং গভর্নিং বডিতে আমাদের উপপৌরপিতা শ্রী স্বরূপ সাহাও রয়েছে। আমাদের গার্লস কলেজের যে সমস্ত প্রোগ্রাম শুধুমাত্র অ্যাওয়ারনেস রিলেটেড নয়, যে যা যা প্রোগ্রাম আমাদের হয় সেক্ষেত্রে আমাদের মাননীয় পৌরপিতা এবং উপপৌরপিতা এবং আমাদের পৌরসভার অন্যান্য কাউন্সিলররাও সমস্ত জায়গায় যুক্ত থাকে। আর এটা একটা অভিনব উদ্যোগ গার্লস কলেজের তরফ থেকে। ওনারা বিভিন্ন উদ্যোগ নিয়েই থাকেন, তার মধ্যে এটা আরেকটি, যে স্বাস্থ্যই সম্পদ। আপনারা শুনছিলেন যে গোটা প্রোগ্রামে এই স্বাস্থ্যটাকে প্রায়োরিটি দিয়ে কিন্তু মানুষের মধ্যে সচেতনতার প্রকাশ করানো হচ্ছে, যেটা করানো হয়েছে আজকে বহরমপুরের আমাদের মিউনিসিপ্যালিটির একটি প্রাথমিক বিদ্যালয় এটা। এই বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক রয়েছেন সঞ্জয়বাবু, ওনার এবং ওনার টিম এবং গার্লস কলেজের মাননীয় অধ্যক্ষা এবং ওনার টিম, পুরো টিম এবং বহরমপুর পৌরসভা সবাই মিলে কম কনসলিডেটেড একটা প্রোগ্রাম করা হলো। প্রত্যেককে সচেতন করার প্রোগ্রাম, যেন স্বাস্থ্য নিয়ে মানুষ যেন সচেতন থাকে এবং স্বাস্থ্যের সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক যে সমস্ত রোগ ব্যাধি রয়েছে সেগুলো নিয়েও সমস্ত যারা বাচ্চাদের অভিভাবক অভিভাবিকারা এসেছিলেন তাদেরকেও সচেতন করা হয়েছে। এই উদ্যোগ গার্লস কলেজ এবং বহরমপুর পৌরসভা মিলিত উদ্যোগ এবং আগামী দিনেও এই এই উদ্যোগটি আগামী সাত দিন ধরে চলবে গার্লস কলেজের বিভিন্ন এরিয়াতে। তাদের বহরমপুর মিউনিসিপ্যালিটির আজকে এই প্রাথমিক বিদ্যালয় দিয়ে শুরু করা হলো, আগামী সাত দিন এই প্রোগ্রাম চলবে।
আমাদের গার্লস কলেজের অধ্যক্ষা মহাশয়া, তিনি আমাকে রিটার্নভাবে বলেছিলেন, আপনার স্কুলকে আমরা হেলথ চেক আপের জন্যে মনোনীত করেছি। সেই হিসাবে আমি ওনাকে সর্বত্র, আমি এবং আমরা স্টাফরা সর্বত্র প্রকারে সহযোগিতা করেছি এবং স্বাস্থ্যই হচ্ছে সম্পদ, এটা আমরা ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের কাছে বোঝাতে চেষ্টা করেছি এবং কিছুটা হলেও সার্থক পেয়েছে রূপ।